নীলফামারীর জলঢাকা উপজেলার বেশিরভাগ রাস্তাঘাট চলাচল অনুপযোগী। বিশেষ করে বর্ষা মৌসুমে দুর্ভোগ পোহাতে হয় স্থানীয়দের। এসব রাস্তাঘাট সংস্কার সহ বিভিন্ন প্রকল্প বাস্তবায়নে ৭১ লাখ টাকা বরাদ্দ দেয় ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর। কিন্তু এখন পর্যন্ত দৃশ্যমান কোনো কাজ হয়নি। অথচ গেল জুন মাসে প্রকল্প বাস্তবায়ন দেখিয়ে টাকা তুলে নেয় সংশ্লিষ্ট কর্মকর্তারা।
সরকার এই রাস্তার জন্য ৭ লক্ষ টাকা বরাদ্দ দিয়েছে, অথচ সেখানে একটি কোদাল মাটি পর্যন্ত ফেলা হয়নি।
কোনো রাস্তায় মাটি দেওয়া নাই, রাস্তায় মাটি দিছি আমার জনগণ।
কোনো কাজ তো হয় না, মানুষও যাইতে পারে না, অথবা ভ্যানও যায় না।
কোনো মাটি ফেলা হয়নি, রাস্তাটার কাজ সম্পূর্ণ হয়নি, সে রাস্তাটা অনেক গর্ত আছে।
রোগী নিয়ে হসপিটাল যাওয়া খুবই কষ্টকর।
অনিয়মের কথা স্বীকার করে এর জন্য সাবেক উপজেলা নির্বাহী কর্মকর্তা হাসান হাবিবকে দায়ী করলেন প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা।
আমি নিজে মাথা দিতে পারি নাই, সময় দিতে পারি নাই, অবস্থানে ছিলাম না, যার জন্য আমাকে এইটুকু এক করতে হবে। বস্তাতে টাকা নিয়ে গেছে, একটা বস্তা ধরতে ধরছিল তার ভাই দিয়ে, কেউ ভাই দিয়ে কাম করে।
প্রাকৃতিক দুর্যোগের কারণে সময়মতো প্রকল্পের কাজ শেষ করা সম্ভব হয়নি বলে দাবি করেন এই কর্মকর্তা।
প্রাকৃতিক দুর্যোগের কারণে সম্ভব হয়নি, যে পিআই আমাকে জানিয়েছিলেন বিষয়টি এমপি সাহেবের মতামত এক, যে যেগুলো সম্পন্ন করতে পারেনি অনতিবিলম্বে সমাধান করে দিবেন।
গ্রামীণ অবকাঠামো সংস্কার না করে অর্থ হাতে নেওয়ার সঙ্গে জড়িতদের বিচার চান এলাকাবাসী।